আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তায় বিশেষ কিছু সংবাদ।
বাংলাদেশের ধানমন্ডিতে বঙ্গবন্ধুর স্মৃতিবিজড়িত বাড়ি ধ্বংস সে দেশের অশনি সংকেত। তবে এই ঘটনা এক বিরাট চক্রান্ত। কিন্তু ভারতের দিকে চোখ তুললে তার ফল হবে মারাত্মক। হুঁশিয়ারি বিজেপি মহিলা মোর্চার নেত্রী অগ্নিমিত্রা পালের।
আজকে হিস্ট্রিকে মুখে মুছে ফেলা হচ্ছে। বঙ্গবন্ধুর যে বাড়ি, যেখানে গুলি চলেছিল, যেখানে তাকে মারা হয়েছিল, যেখানে সে সারা জীবন কাটিয়েছিল, তিনি কিন্তু প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্টের বড় বাংলোতে ছিলেন না, তিনি কিন্তু তার সাধারণ বাড়িতে ছিলেন। আজকে তার আসবাবপত্র সমস্ত জিনিসকে কালকে শুধু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে নয়, তারপরে বুলডোজার জেসিবি দিয়ে সেটাকে ভাঙা হয়েছে। আর তারপরে বাইরে সেসব লোকজন, সেই সব মৌলবাদীরা দাঁড়িয়ে হাততালি দিচ্ছে, হা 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 করে হাসছে। কি কোন বাংলাদেশ? এই বাংলাদেশকে আমরা চিনি না।
Bureau report, Bangobarta.